হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বেবির ফুড খাওয়ার, সেটা হলো সেরেলাক্স। আমি বাড়িতে কি করে সেরেলাক্স বানাই ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চাল নিয়ে নিয়েছি 2 কাপ, সেই চালটাকে সুন্দর করে বেছে নিচ্ছি। কালি কালি চাল আছে, ওই কালি চালগুলো বের করে দিলাম। তার সঙ্গে নিয়ে নিলাম মুসুরের ডাল আর নিয়ে নিলাম ছোলার ডাল, তার সঙ্গে বাদাম আর নিয়ে নেব আমি মুগের ডাল। মুগের ডালটাও গলা কাপ নিয়েছি আর আমি কিছুটা পরিমাণে নিয়ে নেব রাজমা। রাজমাটাও গলা কাপই নিয়ে নিয়েছি। যেহেতু চালটা 2 কাপ, সেই পরিমাণে আমাকে 1 কাপ কি হাফ কাপ করে সমস্ত কিছু নিতে হবে। আর নিয়ে নিলাম 1 কাপের মতো কাজু বাদাম। কাজু বাদামে প্রচুর ভিটামিন, ওই জন্য আমি কাজু বাদামটা একটু বেশি করে নিয়েছি আর কাঠবাদামটা হাফ কাপ নিয়ে নিয়েছি।
আরও অনেকে অনেক কিছু মিক্স করে, তো আমার যেটা যেটা ভালো লেগেছে আমি সেটা সেটাই দিয়েছি। তোমাদের যেটা যেটা ভালো লাগে, অনেকে এর মধ্যে কিশমিশ দেয়, কিশমিশটা দিলে কি আঠালো হয়ে যায়। তো সমস্ত উপকরণ আমি ভালো করে একদম কচলি কচলিয়ে ধুয়ে নেব 3 থেকে 4 বার, কেননা যেহেতু চালে এমনিতে নোংরা থাকে, তারপরে ডালের মধ্যেও নোংরা থাকে, ওই জন্য আমি সুন্দর করে কচলিয়ে কচলিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে আমি এটাকে তোমরা যেটাতে পারো, হয় তোমাদের বাড়িতে যদি রোদ না থাকে তোমরা একটা পাত্রে সুন্দর করে একটা কাপড়ের ওপর চিতরিয়ে ফ্যানের তলাতেও দিতে পারো। আর আমাদের এখানে যেহেতু বিশাল রোদ, ওই জন্য আমি রোদে শুকিয়ে নেব। আর আজকে আমার স্যারেলাক্সটা আমি একটু লেটে ধুয়ে দিয়েছি, হাফ বেলা চলে গিয়েছে, তো আমাকে কমসে কম 2টা রোদ দিতেই হবে, মানে আজকের বেলাটা আর কালকে দিনটা দিতে হবে। আর এমনিতে ছোটো দিনের বেলায় রোদটা একটু কমই থাকে অবশ্য, কিন্তু রোদটা বেশ ভালোই দিয়েছিল। তো আমার ফাইনালি আমার শুকানো কমপ্লিট।
গ্যাসের ওপর কড়াই আমি চাপিয়ে দিয়েছি আর গ্যাসের পাওয়ারটা একদম আস্তে করে দিয়ে চাল ডালটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নাই করে 10 থেকে 20 মিনিট একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। চাল ডালটা অনেকক্ষণ হলো আমি গ্যাসের থেকে নামিয়ে রেখেছিলাম, যেহেতু আমার ভাজা হয়ে গেছিলো, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে ঢেলে নেব।
জারে নিয়ে নিয়েছি এটা।
তো বন্ধুরা দেখো কি সুন্দর পাউডারটা হয়েছে। যাদের বাচ্চা একদমই ছোট তারা একটু ছাকনা দিয়ে চেলে নিতে পারো, তাহলে কি পাউডারটা আর একটু সফট হবে। আর আমার মেয়ে যেহেতু একটু বড়, ওই জন্য আমি হালকা হালকা একটু দানা দানা রেখেছি।
আর একটু জল বেশি করে দিয়ে রান্না করে দুধের সঙ্গে বলো কি গরম জলের সঙ্গে পাতলা করে তোমরা যেমন খুশি তেমন খাওয়াতে পারো।
সেরেলাক্স
বানানো তো শিখালাম, এখন কি করে রান্না করবে সেটাও দেখে নাও। 2 কাপ জলের মধ্যে 1 চামচ সেরেলাক্স দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি এটা 5 মিনিট রান্না করব। আর একদম এটা থেকে হটা যাবে না, এটাতে কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করতে হবে, যেহেতু চাল দেওয়া আছে, নাহলে নিচটাতেই লেগে যাবে।
সেরেলাক্সটা আমার রান্না করা কমপ্লিট। হালকা নুন দিয়ে দিলাম টেস্টের জন্য। আর আমার মেয়েকে আমি দুধের সাথে মিক্স করে খাওয়াবো। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
নেক্সট আর একটা ভালো ভিডিও পেতে হলে বেল আইকনটাও অল করে দিও। Bye, good night.